নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। যেখানে সেখানে পানের পিক কিংবা গুটকার পিক ফেলা যাবে না, পরিষ্কার করে জানিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার রাজ্য মন্ত্রিসভার বৈঠক ছিল, সেই বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, যেভাবে বিভিন্ন জায়গায় পানের পিক বা গুটখার পিক ফেলা হচ্ছে, এটা কোনো রকম ভাবে মেনে নেওয়া যায় না এবং দেখতেও খারাপ লাগে। এরপরেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্তকে নির্দেশ দেন যে এটা বন্ধ করতে গেলে যা কড়া আইন আনার দরকার সেই আইন প্রয়োগ করুন। এবং এরপরেই দেখা যায় নবান্নের তৎপরতা এবং ইতিমধ্যেই এই বিষয়টা বন্ধ করতে গেলে কি কি করা দরকার তা নিয়ে কিন্তু রাজ্যের মুখ্য সচিব তিনি বিভিন্ন রকম ভাবে পরামর্শ নিচ্ছেন। এখানে বলে রাখা ভালো যে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে আমরা দেখেছিলাম হকার সমস্যার সময় তিনি বলেছিলেন যে যে কেউ যখন ইচ্ছে ডালা নিয়ে বসে পড়ছেন, এতে কলকাতার যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য নষ্ট হচ্ছে। এরপরে আজকে তিনি দেখেছেন যে বিভিন্ন জায়গায় তিনি চোখে পড়েছেন তার যে বিভিন্ন জায়গায় এরকমভাবে পানের পিক বা গুটকার পিক ফেলা হচ্ছে, তা এরকম ভাবে ফেলা যাবে না, তাতে কিন্তু কলকাতার যে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা সেটা নষ্ট হবে। আর যখন মমতা বন্দ্যোপাধ্যায় একথা বলছেন, আমরা সবাই জানি আগামীকাল বুধবার থেকেই রাজ্যের রাজ্য সরকার যে বিজিবিএস এর যে আয়োজন করেন, অর্থাৎ বিজনেস গ্লোবাল সামিট, আগামীকাল থেকে শুরু হবে এবং ইতিমধ্যেই এই রাজ্যে দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে প্রতিনিধিরা এসছেন, শিল্পপতিরা এসছেন, তাদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ইকো পার্কে বৈঠকও করেছেন। কিন্তু এই সময়টা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মানে অত্যন্ত গুরুত্ব রয়েছে বলে অনেকেই মনে করছেন। এবং এই যে আইনের কথা বলা হচ্ছে, এখানে বলে রাখা ভালো, দু হাজার এক সালে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি এই আইন নিয়ে এসেছিলেন, কিন্তু সেই আইন আনার পরেও সেই আইনটাকে কার্যকর করতে অনেক কিন্তু বিতর্ক দেখা গিয়েছে। খাতা কলমে থাকলেও তা কিন্তু বাস্তবে সেই রকম ভাবে প্রয়োগ করা যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন যে আরো কড়া আইন নিয়ে এসে এই বিষয়টা বন্ধ করতেই হবে, না হলে কলকাতার যে পরিষ্কার পরিচ্ছন্নতা যে বিষয়টা রয়েছে তা নষ্ট হবে। এখন দেখার যে এই নির্দেশের পরে ইতিমধ্যে যেমনটা বললাম, রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত তিনি পরামর্শ নিচ্ছেন যে কিভাবে আইন প্রয়োগ করা যায়, কি করা যায়, সেই সমস্ত বিষয় নিয়ে লিগ্যাল সেলের সঙ্গে কথা বলছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এই যে নির্দেশ দিয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যেহেতু, সেক্ষেত্রে কিন্তু আমরা এর আগামী দিনে এফেক্ট দেখতে পারবো। এবং এই বিষয়টা শুধু আমার নয়, অনেকেই মনে করছেন। হকার সমস্যার সময় মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন, আমরা দেখেছি কলকাতা ধর্মতলা অনেকটাই ছবি বদলে গিয়েছিল এবং বারবার বিভিন্ন রকমভাবে অফিসাররা তারা ভিজিট করেছেন, কলকাতার যে হকার সমস্যা তা মেটানোর চেষ্টা করেছেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হয়েছে যে যেভাবে গুটকার পিক বা পানের পিক ফেলা হচ্ছে বিভিন্ন জায়গায়, এটা ঠিক নয় এবং দেখতেও মানানসই নয়। সেই কারণে তিনি মনে করছেন এটা অবিলম্বে বন্ধ করা এবং বন্ধ করতেই হবে। দু হাজার এক সালের যে আইন ছিল সেই আইনে বলা ছিল যে কেউ যদি এরকম ভাবে থুতু ফেলে বা পানের পিক ফেলে বা গুটকার পিক ফেলে তাহলে কিন্তু তাকে হাজার টাকা ফাইন দিতে হবে। পাশাপাশি যদি রিপিট করা করে আবার, তার সেক্ষেত্রে কিন্তু সেই ফাইনটা বেড়ে যাবে দু হাজার টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন এই আইনটা যথেষ্ট নয়, আরো কড়া আইন আনতে হবে, অর্থাৎ আরো পানিশমেন্টে কিন্তু জোর দিতে হবে এবং এই ফাইনটাকে বাড়াতে হবে। এমনটাই আজকে Mamata Banerjee রাজ্য মন্ত্রিসভার বৈঠকে বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর আদেও কলকাতার ছবিটা বদলায় কিনা সেদিকে নজর থাকবে আমাদের, আপনাদের নজর থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।